হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। Choity's vlog-এ নতুন একটি ভিডিওর সাথে তোমাদের জানাই অনেকটা welcome আর অনেকটা ভালোবাসা। দেখতে পাচ্ছ সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন বিছনাটা তুলছি। তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি যে আমার প্রতিদিন কতটা খাটনি করতে হয়। দেখো বিছনাটা পুরোটাই গোটাতে হবে, সেটা হাজব্যান্ড ইয়েটা ঘরে নিয়ে দেবে, ধরো ওই চার পাটা ঘরে নিয়ে দেবে, তারপর সেখানে আবার বিছনাটা গোছাতে হবে, আবার রাত্রেবেলা এখানে বিছানা আনতে হবে, আবার সকালবেলা নিতে হবে। বলো না রোজ রোজ কার ভালো লাগে এইগুলো? তবে কি করবো গাইস, চলো আমরা বাড়ি যাব, বাড়ির থেকে এসে তারপর হাজব্যান্ড বলেছে ঘরে একটা ফিক্স বেড মানে বানিয়ে নেবো আমরা আর কি। বাইরে শোবো কিন্তু ঘরে একটা ফিক্সডই থাকবে, তাহলে ভালো হবে। রোজ রোজ এরকম করাটা না আমার ভীষণ কষ্ট হয়ে যায়, সকালে ঘুম থেকে উঠে একটা এক্সট্রা কাজ। দেখো বিছনা রেডি করে রাখা সেটা কিন্তু আলাদা ব্যাপার, কিন্তু এইভাবে গোটানো আবার তোলা এটা কিন্তু একটা এক্সট্রা কাজ বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো। তারপরে আমি একা থাকি তো জাস্ট অনেকটা কষ্ট হয়ে যায় আমার এই আর কি। আর তারপর দেখো সোজা ওখান থেকে ড্রেসটা চেঞ্জ করে শুধু উপরেরটা চেঞ্জ করে চলে এসেছিলাম রান্না করতে, কারণ সকালে আজকে একটু লেট হয়ে গেছিলো, তাই ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা করে তারপর স্নান করব। দেখো ওটা এতটা গরম হয়ে গেছিলো হাতলটা, তাই ভাবলাম যে ওই সাইডে একটা ধরার জন্য ইয়ে করে রেখেছিলাম, ওটা দিয়েই ধরলাম। তারপরে দেখো কি সবজি যেন বানিয়েছিলাম কালকে, ভুলে গেছি কি সবজি বানিয়েছিলাম। ও হ্যাঁ, কাঁচকলা দিয়ে মাছ দিয়ে তরকারি বানিয়েছিলাম, আর একটা নিরামিষ টক করেছিলাম। এটাই মেনু ছিল। দেখো যেহেতু ভিডিওটা পরের দিন আপলোড দিই তো তাই সেরকম আর কি মনে থাকে না। তারপর দেখো বিকেলবেলা সে মিস্ত্রিদের চা করে দিয়েছিলাম, চারজন ছিল, চা করে দিয়েছিলাম দুধ চা। সাথে দেখো আমরা যেখানে থাকি এখানে না কোনো প্রকার তোমার হচ্ছে চাই বিস্কুট বলো বা কোনো প্রকার কোনো কিছু খায় না। আমি দিতে গেছিলাম বাট ওরা নেয়নি। তারপর দেখো ওখান থেকে ওদের চাটা করে দিয়ে এসে ভাবলাম যে অনেক জামা কাপড় ধুয়েছিলাম হাজব্যান্ডের, তাহলে ওইগুলো ভাঁজ ভাঁজ করে সুন্দর করে রেখে দিই আর তোমাদের সাথে একটু কথা বলি। দেখো সারাদিন একা একা থাকি, বোরিং ফিল হয়, তবে জানো তো তোমাদের সাথে এই কথা বলাটা শুরু করে না আমার অনেক অনেক ভালো লাগে। আর তোমরা অনেকেই যে কমেন্ট করো না, দেখো আমি রোজই বলি, কেন জানি না আমার না কিছু কিছু দিদি ভাইরা আছে দাদা ভাইরা আছে কমেন্ট করে, আমার খুব খুব ভালো লাগে। আর একটা দিদিভাই তো আছে আমাকে পার্মানেন্টলি কমেন্ট করে, আমিও দিদিভাইটার ভিডিও দেখি কমেন্ট করি। দিদিভাই তোমাকে বলছি, তুমি তো বুঝতেই পারছো না যে তোমার কথা বলছি, যদি তুমি আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে সুন্দর একটা কমেন্ট করে দিও, ঠিক আছে দিদিভাই? তারপর দেখো জামা প্যান্টগুলো গুছাই সুন্দর করে ভাঁজ করে রাখবো। আর হাজব্যান্ড বলছিল যে বিকালবেলা একটু বাজারে যাবে, আমাদের একটা লাইট খারাপ হয়ে গেছে, লাইটটা আনতে যাবে। তা আমি আবার বলেছিলাম আমার জন্য ফুচকা নিয়ে আসতে, জানি না নিয়ে আসবে কি না। আর আমি যা বলি না ও ঠিকই নিয়ে আসে, নিয়ে আসবে হয়তো। তখন হাজব্যান্ড বাড়ি ছিল না, তখন বাইরে ছিল, মানে হাজব্যান্ডের যা কাজ যা তাই করতে গেছিলো। তারপর বললো এসে আমি যাব তোমার আনতে লাইটটা। তা আমি বললাম ঠিক আছে যে ওখানে। তা আমি বললাম আমাকে কি নিয়ে যাবা? বলছে না আজকে আর নেবো না, উনি আর মানে হাজব্যান্ড আর আমরা এখানে একজনকে ভাগ্নে বলে ডাকে, সে মামা বলে ডাকে তোমাদের দাদাভাইকে, তাই তারা দুজন যাবে। আর দেখি বাড়ি আমাকেই কাজ সামলাতে হবে। জানো তো বন্ধুরা, এখনও দুর্গাপুজোর শপিং হলো না, মনটা না কেমন আনচান আনচান করছে। আচ্ছা তোমরা তো আমাকে জানালেই না যে তোমাদের আজকে শপিং কমপ্লিট কি না। কেন গো বন্ধুরা এত হিংসে করছো কেন? জানাবে আমাকে। দেখাতে তো আর পারবে না তোমরা, যদি দেখাতে চাও তাহলে আমার এফবিতে কমেন্ট করো, সরি কমেন্ট না মানে নক করো, তাহলে তোমাদের সাথে কথা হবে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো আমাকে এফবিতে নক করো, তোমাদের সাথে না আমি গল্প করব, অনেক কথা বলবো, ভালো লাগবে। তাহলে যদি আমার এফবি আইডিটা দেখতে চাও তাহলে আমি পরের দিন ভিডিওতে দিয়ে দেবো তোমাদেরকে। দেখো তারপর আমারও জামা ছিল দুটো, যেটা আমি স্নান করে ভিজিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছিলো, তা ভাবলাম ওটাও একবারে ভাঁজ করে রেখে দিই। জানো তো বন্ধুরা কেমন যেন একটা বিরক্তি বিরক্তি হয়, মানে ভালোই লাগে না, সারাদিন একা একা থাকি, হাজব্যান্ড ঘরে থাকে না, আসে আবার চলে যায়, মানে কেমন যেন একটা লাগে। আর এখানের পরিবেশটা না কেউ কারো বাড়িতে যায় না, আর আমি তো সেরকমভাবে ভাষাটাও ঠিক জানি না, আমি এখানে যেহেতু নতুন এসেছি টুকটাক একটু ভাষা জানি, মানে তেমন বলতে পারি না আর কি, জানো তো। আর তোমরা সবাই জানো হয়তো বা রাজস্থানের কী ভাষা। আর দেখো বলতে বলতে হাজব্যান্ড ফুচকা নিয়ে চলে এসেছে, ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার না করলে হয়। দেখেছো বন্ধুরা এখানের ফুচকার টক জলটা কেমন, পুদিনা পাতা আর তোমার ধনে পাতা দিয়ে একটা মানে টক জল করে, হালকা তেঁতুল ভাব আছে তবে কম। আর আলু মাখাটা তো একদমই সাদাসিধে, যেমন ঘরে আছে তোমার আলু সেদ্ধ মাখা করে না ভাতের জন্য, সেই আলু সেদ্ধ মাখার মতো, কোনো টেস্ট নেই। তবে জানোই তো বাঙালি মেয়েদের, মানে বাঙালি মেয়ে না সবারই হয়তো বা ফুচকার প্রতি একটা ইমোশন থাকে, বিশেষ করে বাঙালি মেয়েদেরকে আমি বলবো যে প্রচণ্ড ইমোশন থাকে মানে ফুচকার প্রতি। দেখো বসে ভিডিও করার মতো ছিল না, তাই ভাবলাম যে নিজে নিজেই এক হাতে ভিডিও করি আর তোমাদেরকে শেয়ার করি। আর তোমরা কি দেখতে পাচ্ছ আমাদের এখনও কিন্তু রাত হয়নি, দেখো পিছনটা দেখেছো, এখনও কিন্তু দিনের মতো আলো চকচক করছে, বাট তত আলো না। এবার অনেকেই কমেন্ট করবে যে কি তাহলে ঘরে কেন লাইট করেছো, তেমন ব্যাপার না গাইস।
মানে এখনও অনেকটাই আলো ফুটে আছে, ঠিক আছে। এমনি ঘরে লাইট করেছিলাম আর পাংখা চলছিলো, এই জন্য লাইটটা ওইভাবে বাড়ি খাচ্ছিলো। তোমরা কিছু মনে করো না, আমি আবার রিভিউ দিচ্ছিলাম যে খুব সুন্দর। দেখো মানুষ তো খেয়ে আর না বলে না। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করছি কমেন্টে জানিও। টাটা, বাই বাই, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।